নমস্কার বন্ধুরা, welcome to T E T update and others. আজ এগারোই জুন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে দু হাজার সতেরোর যে একুশটি প্রশ্নভুল মামলা করা হয়েছিল সেটি শুনানি হবে। দেখুন, এই হচ্ছে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কোর্ট নাম্বার থার্টিন, যেখানে রাজশেখর মান্থা এজলাস, যেটা হচ্ছে রাজশেখর মান্থার এজলাস। সাড়ে দশটার সময় এই কোর্ট রুমটা শুরু হয়, শুনানি শুরু হয়। তো সেখানে এই তেইশ নম্বর সিরিয়ালে State of West Bengal and others, Yasmin Khatun versus State of West Bengal and others যে কেসটা রয়েছে, case number W P A thirteen five four eight oblique two zero two two, Sutirtha Nayak এই কেসটি করেছিলেন। তো দেখুন, এই মামলার জন্য, এই মামলাটির জন্য বিচারপতি রাজশেখর মান্থা একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে দিয়েছিলেন, যারা সেই একুশটি প্রশ্ন ভালো করে খুঁটিয়ে দেখবে কোথাও আদৌ ভুল আছে নাকি ভুল নেই। তো সেই রিপোর্ট হয়তো আজই জমা পড়তে চলেছে। মোটামুটি তেইশ নম্বর সিরিয়াল, মোটামুটি এই আর কিছুক্ষণের মধ্যেই, ধরুন দেড়টা দুটোর মধ্যে এই শুনানিটা হয়ে যাবে। তারপর যা আপডেট হবে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো, সঙ্গে থাকবেন।